আজকে বইমেলার তেরোতম দিন, আমরা রিকশায় করে যাচ্ছি বইমেলার দিকে। কিন্তু যেই রিকশায় চড়েছি সেই রিকশাওয়ালা মামা এত আস্তে চালাচ্ছে, মনে হচ্ছে যে রাত হয়ে যাবে পৌঁছাতে পৌঁছাতে। কি আর করা, কিছু করার নেই। আমরা দুইজন তো ভালোই লাগছে, আস্তে আস্তে যাচ্ছি। তো নামার সময় রিকশাওয়ালা মামা বললেন যে আপনারা আবার যাবেন না মামা? তো বললাম আপনি যেভাবে চালাচ্ছেন আস্তে আস্তে রাত হয়ে গেল, যাওয়ার সময় তো গেলে সকাল হয়ে যাবে। এই নিয়ে একটু হাসাহাসি করলাম। আমরা মেলায় পৌঁছে গেছি। পৌঁছাতে পৌঁছাতে সত্যি সত্যি সন্ধ্যা হয়ে গেছে। এক ঘন্টার উপরে রিকশায় আমরা ছিলাম। যাই হোক, শেষ পর্যন্ত মেলায় পৌঁছতে পেরেছি, এটাই যথেষ্ট। এমনিতেই আজকে একটু রওনা দিতেও দেরি হয়ে গিয়েছিল। তো মেলার ভিতরে পৌঁছে গেছি। মেলাতে ভালোই ভিড় আছে। আমরা মেলায় প্রবেশ করতে করতে একটু ভিডিও করে নিচ্ছি, তারপর ছবি তোলা তো আছেই। মা মেয়ে দুইজনে একটু ছবি তুলছি, একটু ভিডিও করছি। পথের থেকে আবার একটু কিনে নিলাম ফুলের চাকতি, সেটা দুজনে মাথায় দিয়েও একটু ভিডিও করা হলো, ছবিও তোলা হলো। আনন্দ আর কি, জীবনে আনন্দটাই সব। আরেকজন ললিপপ খাচ্ছে, বাচ্চা বলছে কাকে, ললিপপ তার খুবই প্রিয়। জায়গা মতো পৌঁছানোর আগে আমরা বেশ কিছুক্ষণ ভিডিও করে নিলাম। আমরা আমাদের স্টলের প্রায় কাছাকাছি চলে এসেছি। যেতে যেতে আপনাদেরকে একটু দেখাচ্ছি মেলায় মানুষের সমাগম কেমন। আসলে আস্তে আস্তে আজকে সন্ধ্যা পেরিয়ে গেল প্রায়, তবে মেলার ভিতরে মোটামুটি ভালোই ভিড় আছে।
মানুষের প্রচুর সমাগম হলেও মানুষ কিন্তু খুব একটা বই কিনছে না, এটা খুবই হতাশাজনক। বই পড়ার অভ্যাস মানুষ একদমই কমিয়ে ফেলেছে। এটা পরবর্তী প্রজন্মের জন্য খুবই একটা খারাপ প্রভাব ফেলবে। আমরা আমাদের স্টলের সামনে চলে এসেছি। প্রায় আটটা বেজে গেছে। ভাবলাম একটু বই কেনা যাক। আমার মেয়ে তার পছন্দ মতো বই নিচ্ছে। প্রতিবারই আমরা প্রচুর বই কিনি, এবারও প্রথম দিন থেকেই শুরু করেছি বই কেনা। মানুষ যে কেন এত বই কম পড়ে বুঝি না। বই পড়ার কিন্তু মজাই অন্যরকম। আমরা বিভিন্ন স্টলে ঘুরে ঘুরে বই কিনবো আজকে। আমার মেয়ে তার পছন্দের বই কিছু কিনেছে, আরও কিনবে। সে ভীষণই খুশি হয়েছে। আমরা এখন এদিকে কিছু স্টলে যাব, যে আরও কিছু বই নিব। আপনারা ভিডিওটা একটু খেয়াল করে দেখবেন, অধিকাংশ মানুষের হাতেই কোনো বই নাই। একদমই বই কেনা মানুষ কমিয়ে দিয়েছে। হাতে গোনা দু একজনের হাতে হয়তো বই আছে। ঘোরার মানুষই বেশি, ঘুরে ফিরে বেড়াচ্ছে, ফুর্তি করতেছে, এইটুকুই। বাঙালি আসলে কেমন একটা জাতিতে পরিণত হচ্ছে দিনকে দিন। আমরা এদিকে পুঁথি নিলয়ের সামনে আসলাম। পুঁথি নিলয়, মিজান পাবলিশার্স, এইসব প্রকাশনীর এবারের স্টলগুলো খুবই সুন্দর হয়েছে। রাত সাড়ে আটটা বেজে গেছে, এখন আমরা ফিরে যাব। তার আগে আমি আপনাদেরকে গত এগারো তারিখে মোহনা টিভিতে আমরা একটা ছোট্ট সাক্ষাৎকারের ক্লিপিংস ছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। গত দশ তারিখে মেলায় যে একটা দুর্ঘটনা ঘটে গেছে তারই উপরে।
থাকতে পারে, সেখানে কারো হস্তক্ষেপ করাটা আসলে অনাকাঙ্ক্ষিত। আমি এটাকে সমর্থন করি না।
আজকের মতো আমরা ফিরে যাচ্ছি। আগামীকাল ইনশাল্লাহ আবারও দেখা হবে সবার সাথে, আবারও অনেক গল্প হবে, কথা হবে। আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, মেলায় আসবেন, বই কিনবেন, ভালো ভালো বই পড়বেন। এই তো, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।